এ চিপস লেলো, চিপস লেলো দাদু, চিপস লাগবে নাকি? ও বৌদি বৌদি, চিপস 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 লাগলে বলবেন, চিপস। এ চিপস চিপস, লেজ লেজ আছে, লাগলে বলবেন। 20 টাকা 20 টাকা, চিপস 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 লাগলে বলবেন। লেজ লেজ, এ কেউ বলেন, চলে যাব এক্ষুনি, ফিরে যাবে। চিপস আছে, চিপস চিপস লাগলে বলবেন। চিপস আর দুটো আছে, দুটো চিপস আছে, চিপস লাগলে বলবেন। ট্রেন কিন্তু ছেড়ে দেবে। চিপস।
আরে এই রোজ রোজ অফিস আমার এই একবারে মুটি ভালো লাগছে না জানিস।
আমারও রে ভাই আর ভালো লাগছে না।
হ্যাঁ তোরি, এই এই চিপস এসেছে, চিপস লে তো।
চিপস কটা লাগবে? কটা?
20 টাকা তো?
এই চিপস কত?
মাত্র 20 টাকা, 20 টাকা।
ঠিক আছে, আমাদের দুজনকে দুটো দাও। বলছি ঠিকঠাক চিপস ভরা আছে নাকি চিপসের জায়গাতে অন্য কিছু ভরা আছে?
আচ্ছা আর এই দুটো লাগবে তো? দেখেন এই ঢোবে মনে হয় আর একটা আছে, ওটা শুদ্ধ দেন।
এলেন, আর আমার পয়সাটা দেন,
আর কই?
হ্যাঁ,
পয়সা দেন দেন দেন,
আর
আর দুটো দাও,
ট্রেন
দু প্যাকেট
আর
ছেড়ে দেবে,
লাগবে তো?
দুটো প্যাকেট লাগতো তো।
দেন তাড়াতাড়ি দেন, ট্রেন চলে যাবে, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ, এই কোথায় তোমার টাকাটা বেশ এই পকেটে ছিল।
ট্রেন চলে গেল গো, ট্রেন চলে গেল, তাড়াতাড়ি দেন।
এই টাকা দেখা, টাকা দেখা, দিবি না যেন দড়াকে দড়া।
লে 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 টাকা লে, টাকা লে, এ আয় আয় লে লে লে, এই দে, এই দে টাকা, এই দে, আয় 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 টাকা দে।
এই যে টাকা দেখা। এই লে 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 লে, টাকা টাকা।
আজকে কিন্তু লোকটাকে কঠিন দিলি রে নুরজামান, বল।
হ্যাঁ ভাই,
আজ তো কঠিন করে খানু রে।
একদম।
শালা হকারি প্রত্যেকদিন আমাদেরকে ঠকে ঠকে খায়।
হ্যাঁ ভাই,
শালা আজকেও খেয়েছি, কালকেও খাবো এবং প্রতিদিন খাবো শালাকে ঠকি।
এই করবো আমরা।
শালা আমাদেরকে প্রতিদিন ঠকায়।
কাজটা করা কি ঠিক হলো আমাদের?
ধুস, খাওয়ার কাছে কোনো পাপ পুণ্য আছে রে? আয়
চল তাহলে।
দাদা, একদম অরিজিনাল বাংলাদেশি লুঙ্গি, পড়লে আপনি একবারই বুঝতে পারবেন না।
এগুলো কিন্তু ভালো কালেকশন আছে।
বলছি বল লেগে একটা জাঙ্গিয়া দে। ও বলবেন তো। এই নুরজামান, ওই মালটা দে তো।
আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে আসছি।
এত আবার লজ্জা করার কি আছে? আপনি আগে বলবেন তো, আপনারাও পারেন বটে সত্যি। এর মধ্যে দেখুন একদম নতুন ব্র্যান্ড। আপনি ওই বিল কাউন্টার ওখানে চলে যান।
আরে ভাই, সেদিনকার টাকাটা দেন ভাই, সেদিনকার টাকাটা দেন ভাই, নাহলে আমার খুব অসুবিধা পড়ে যাবো আমি।
না না না, আমি টাকা আমাকে দিতে পারবো না। সেদিনকে তোকে টাকা দিতে কেন যে?
তাই বললে হয়, সেদিন আপনি টাকা দেখাতে দেখাতে চলে গেলেন, টাকাই দিলেন না।
এখন আমার সেদিনকে আমি টাকা দিতে গেছি, তুলিস নি। এখন আমার কাছে টাকা আছে নাকি?
ভাই দেন ভাই, দেন ভাই দেন, আপনার পা ধরছি, দেন টাকাটা দেন।
আমার কাছে এখন টাকা নাই, বিরক্ত করিস না বলছি না।
আপনার পা।
হট এখান থেকে, বলছি না হট। হ্যাঁ, শুনতে পাই না, একই কথা গানের গোড়ায় গাইছিস যত সব। বাদ দিকার টাকা চাইতে আসলে দেখবি তুই, তোকে কেটে এলবো শালা।
আরে ভাই চল চল চল, এসব বাদ দে, রেলগেট খুলে দিয়েছে, চল।
আর বিচার আল্লাহ করবে।
বলছি দাদা, আজ তো 2 তারিখ হয়ে গেল, আমাদের বেতনটা দিলে ভালো হতো তো।
ও টাকা পয়সার খুব হাত শর্ট আছে বুঝতে পারলা তো? গত মাস আর এই মাসের টাকা একসাথে নিয়ে লিও, যাও।
ঠিক আছে তাহলে। দাদা বলছি, আপনি তো বলেছিলেন পরের মাসে টাকাটা দিব, আজকে তো 2 মাস হয়ে গেল, এবার আমাদের টাকাটা দেন।
বলছি ভাই টাকাটা ম্যানেজ করতে পারিনি বুঝতে পারলা তো? তোমরা এক কাজ করো, সামনে মাসে একসঙ্গে 3 মাসের বেতন দিয়ে।
আরে আজও তো মালিক বেতন দিল না রে,
আরে ভাই এক করলে তো আমাদের ভাই চলবে না রে, আর পয়সার খুব সমস্যা বাড়িতে। আরে আজও তো বেতন দিল না,
3 মাস বেতন দিল না।
3 মাস হয়ে গেল দেখতে দেখতে, কি করি বলতো এবার? এই করলে চলবে আমাদের বলতো?
স্যারের কীর্তি দেখে কিন্তু আমার খুব রাগ হয়েছে রে, আর সহ্য হলিস না।
চ
চত
দাদা, আমাদেরকে কিন্তু আবার বাধ্য হয়ে ফিরে আসতে হলো।
কিসের জন্যে?
আপনি পরের মাসে টাকা দিব দিব করে আজকে কিন্তু 3 মাস হতে চললো, একটা টাকা এখন পর্যন্ত আপনি দেননি। আজকে কিন্তু টাকা না নিয়ে আমরা বাড়ি ফিরবো না।
আরে ভাই তোমাদেরকে তো বলা হলো একসঙ্গে পরের মাসে বেতন দেওয়া হবে।
তা বললে হয় নাকি? হ্যাঁ, কদিন হয়? একরে 1 মাস হয়, 2 মাস হয়, 3 মাসই করে হয়। হ্যাঁ, আবার আপনি কেন হাসছেন? গরিবের টাকা হাসছেন? আপনার টাকা আমার সংসার চলে জানেন, বাড়িতে ভাই অসুস্থ আছে।
আপনার মানসিকতা বলতে আপনার কিছু নেই দাদা।
আরে ভাই তোরা যে মানসিকতার কথা বলছিস না, তোদের নিজের বিবেককে প্রশ্ন করে দেখ, তোদের নিজের মধ্যে সেই মানসিকতা বোধ আছে কিনা।
কেন আমরা কি করেছি?
কেন তোরা কি করেছিস জানিস না? প্রতিদিন ট্রেনে আসার পথে তোরা গরিব মানুষদেরকে ঠকাস, তাদের সঙ্গে অন্যায় ব্যবহার করিস, কুকুরের মতন ব্যবহার করিস, এমনকি তাদের জিনিসপত্র নিয়ে টাকা পর্যন্ত দিস না। আর তারা কি করে, সেই সব জিনিসপত্র বেচা কিনা করে তাদের সংসার চলে, তাদের বউ ছেলে মেয়েদেরকে খাওয়ায়। আর তোরা সেই মনুষ্যত্ববোধটা আমার দেখতে আসছিস? তোদের কি সত্যি মনুষ্যত্ববোধ আছে?
ভাই রে ভাই,
টাকাটা দিয়েছে বুঝলি।
চল চল চল।
আরে ছোট ভাই, আপনারা?
সেদিনকে টাকাটা তো ঘুরাতে এসেছিলাম।
ঠিক আছে, খুব ভালো হলো, আমি টাকাটা ভাঙিয়ে নিয়ে আসি।
না না না, ওইসবের দরকার নাই। আমার জন্য যে আপনার ব্যবসার ক্ষতি হয়েছে আপনি পুরোটাই রাখেন।
ঠিক আছে।
আর এই সেদিনকে রেল স্টেশনে যে আপনাকে লাথি মেরেছে, আমাকে ভাই একদিন ক্ষমা করে দেন ভাই।
না না, ঠিক আছে, অসুবিধা নাই।
ভাই, আমাদের খুব ভুল হয়ে গেছে, আমরা আবেগে পড়ে অনেক কিছু করে ফেলেছি ভাই, তার জন্য দুঃখিত। আপনি পারলে আমাদেরকে একটু ক্ষমা করে দিয়েন।
আমি কিছু ভাবিনি, আল্লাহ তোমাদেরকে খুব ভালো রাখুক।
ঠিক আছে, থাকেন তাহলে, কিছু মনে করেন না, আমরা চলে গেলাম।